ফুটবলের দেশ ব্রাজিলেও যে ক্রিকেটের বিস্তার ঘটছে, ফুটবলকে পাশ কাটিয়ে মানুষ ব্যাটার বলে টুকটাক আওয়াজ তুলছে, তার প্রধান কারণ কিন্তু ক্রিকেটের ব্যাপকতা। ব্রাজিলের জাতীয় লিগে লড়েছে একদল স্বপ্নবাজ তরুণ। ছয় দলে ভাগ হয়ে লড়া মানুষগুলোর এই টুর্নামেন্টের জয় পরাজয়ও নির্ধারিত হয়ে গেছে। ট্রফি তুলে নেওয়ার এই আয়োজনে আছে বাংলাদেশের নামও। ব্রাজিল জাতীয় লিগে সেরা উইকেট কিপার হয়েছেন বাংলাদেশের জসীম ভুঁইয়া।
আসসালামু আলাইকুম। প্রথমে ধন্যবাদ Latin Bangla চ্যানেলকে। আসলে আজ আজকে আমরা একটা আমি একটা প্রেজেন্ট পাইছি, এটা হচ্ছে বেস্ট উইকেট কিপার। তো ব্রাজিল cricket ব্রাজিলের পক্ষ থেকে একটা প্রেজেন্ট পাওয়া এটা আমার জন্য অনেক গৌরবের ব্যাপার, ভালো লাগছে আজকে এখানে খেলে। তো আসলে আমরা বাংলাদেশের অনেকেই মানে সবাই খুব cricket প্রেমী, অনেক অনেক দূর থেকে আসছে, কেউ বিমান দিয়ে আসছে। তো এটা আমার জন্য খুবই একটা গর্বের ব্যাপার এবং ভালো লাগছে ব্রাজিল cricket ক্লাবের সাথে খেলে। ইনশাল্লাহ আমি এটা কন্টিনিউ করতে চাই।
দেখতে কিংবা শুনতে সাধারণ হলেও ব্রাজিলে bangladesh, ভারত, afganistan ও pakistan এর মানুষের এই cricket যুদ্ধটা আসলে অসাধারণ কিছু। ছয় দলের এই টুর্নামেন্টে সেরাও হয়েছেন ব্রাইস cricket সাও পাওলো। এই দলটাও দক্ষিণ এশিয়ার প্রতিনিধিত্বই করছে।
Uh, the Asians uh, are born when they are born and when they, they, they are living there, so they are playing cricket from the childhood. So the cricket is on their bloods. So I'm very happy. Uh, we have uh, all nationalities in our team. So I cannot <laughs> express my feelings. I'm very happy. And I will thank uh, my team that they, every player have contributed for us to gain this medal in this championship.
Cricket সার্বজনীন হয়ে উঠতে হয়তো আরও দেরি আছে, তবে এই যে চেষ্টা চলছে, হরেক রকম পেশা সামনে ব্রাজিলের ময়দানে এই যে মানুষগুলো ক্রিকেটটাও খেলে, সে গল্পটা নিশ্চয়ই সুখকর। অন্তত যারা ক্রিকেটটাকে ভালোবাসে তাদের জন্য আশা জাগানিয়া। ব্রাজিলের রিও থেকে অর্ণব বাপি, Latin Bangla.